জয়গুরু। আজকে ডিসেম্বরের 7 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি এমন একটা জায়গায় আছি, চারিদিকে ফুলের বাগান, বিভিন্ন রকমের ফুলের সৌন্দর্য এখানে আমি দেখতে পাচ্ছি। যে লেবু বাগান, ফুল বাগান। তো যাই হোক, এই পৃথিবীতে বহু উদ্ভিদ, বহু গাছপালার বাগান আছে। আবার এই পৃথিবীতে মানব জাতির ভিতরে বহু রূপের মানুষ আছে। তো বহুরূপের মানুষ বহুরূপ ধারণ করছে, তা কোন রূপ কিভাবে, এটার পরিচয় কিভাবে? পৃথিবীতে দুইটা সম্প্রদায় আছে মানুষের ভিতরে, একটা হচ্ছে মোমেন আর একটা হচ্ছে কাফের। কাফেরের পরিচয়টা কি আর মোমেনের পরিচয়টা কি? যে প্রথম কাফের ইবলিস আদম সেজদা না করার কারণে কাফের হয়েছে। তো ঠিক এখন যারা আদম কবে আল্লাহকে সেজদা করছে না তারা কাফের, আর যারা আদম কবে আল্লাহকে সেজদা কারি তারা হচ্ছে মোমেন। এই মোমেন চিনবা কি করে, কাফের চিনবা কি করে? তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমানে যারা টুপি পাগড়ি জুব্বা মস্কাইটে লম্বা লেবাস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদেরকে মানুষ বলছে যে এরা মুসলমানের লেবাস নিয়েছে। আর যারা এই লেবাস পরছে না তারা বলছে যে এরা ইসলাম বিরোধী সুন্নতের খেলাপ করে ফেলেছে, এরকম কিছু কথা বলছে না?
জি।
তা আমি বললাম যে তোমার এই যে লেবাস সম্পর্কে কোরআনে কি বলছে? কোরআনে কি সূরা আরাফের 26 নম্বর আয়াতে বলছে যে তোমরা তাকওয়ার লেবাস, যেটা তাকওয়া মানে কি? নির্ভরশীল, নির্ভরযোগ্য লেবাস। সে যে দেশের জন্য যে লেবাস নির্ভরযোগ্য সেটাই হচ্ছে আল্লাহ পাকের পছন্দ। শক্ত মজবুত হবে, নির্ভরশীল হবে। এখন তোমার শীত প্রধান দেশে শীতের কাপড় যেখানে যে কাপড়ের পরে নির্ভরশীল হওয়া যায়, শীত লাগবে না, বিভিন্নভাবে সেটাকে শারীরিকভাবে শারীরিক অবস্থার উপর ভিত্তি করে নিরাপত্তাভাবে থাকা যাবে, নির্ভরশীল হওয়া যাবে, শীতের থেকে নিরাপদ থাকা যাবে, সেটা হচ্ছে আল্লাহ পাকের পছন্দের লেবাস। এখন তোমরা টুপি পাগড়ি জুব্বা এই নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এটা তো সৌদি আরবের লেবাস। সৌদি আরবে ওই সময় নবীর জন্ম হয়েছিল, তিনি যদি নবুয়ত পাওয়ার আগেও তো ওই লেবাসই ছিল। নবী হওয়া হইল তো 40 বছর বয়সে, তার আগে তো ওনার একটা লেবাস ছিল, সেটাও তো এই টুপি পাগড়ি জুব্বা মানে যেটাই বলি আর কি জুব্বা, সৌদি আরবের লেবাস। তো ওইটাই যদি নবীর লেবাস হয়, তো ওটা তো নবীর লেবাস না, ওটা তো একটা দেশের লেবাস।
জি জি।
সেই ভূখণ্ডে, সেই পরিবেশে, সেই সামাজিকতায় ওই লেবাস ছিল। ওই লেবাসটা তো নবীর লেবাস না। নবী যদি আজকে বাংলাদেশে জন্ম নিত তাহলে কি তখন নবীর ওই জুব্বা থাকতো নাকি? শীত প্রধান দেশে জন্ম নিলে উনি বাল্যকাল থেকে শীতের পোশাক পরত। ওইটাকে তো আমরা নবীর সুন্নত বলতে পারি না। ওইটা হচ্ছে একটা দেশের জন্য সীমাবদ্ধ ওই লেবাসটা।
জি জি।
আর নবীর লেবাস ওটা হয়তো নবী যদি ওই দেশের ভিতরে সীমাবদ্ধ থাকতো গো,
জি জি জি।
কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওই সৌদি আরবের ভিতরে সীমাবদ্ধ নাই। তাহলে পোশাকের ক্ষেত্রে ওনাকে কেন সৌদি আরবের ভিতরে সীমাবদ্ধ করবা? সূরা আম্বিয়ার সম্ভবত 107 নম্বর আয়াতে বলছে, ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, তোমাকে জগতের সকলের জন্য রহমত স্বরূপ প্রেরণ করো। তাহলে not only Saudi আরব, তিনি জগতের সকলের জন্য যদি রহমাতাল লিল আলামিন হয়, তাহলে উনি জগতের সমস্ত শ্রেণীর পোশাকই, হ্যাঁ, নির্ভরযোগ্য যে দেশের পোশাক সেই দেশের পোশাকই উনি ধারণ করতে পারে। তাহলে সূরা আরাফের 26 নম্বর আয়াত দিয়ে নির্ভরযোগ্য পোশাক বলতে যে দেশের নিরাপত্তামূলক যেখানে যেমনটা পোশাক, সৈনিকের জন্য সৈনিকের পোশাক, হ্যাঁ গো, আর তোমার শিশুদের জন্য শিশুর পোশাক, তোমার স্কুলের ছাত্রের জন্য স্কুলের পোশাক, যে যে পোশাকের পরে ওই পরিবেশ নির্ভরশীল হওয়া যায়, ওই পরিবেশের শীত তাপ নিয়ন্ত্রণের মাধ্যমে নিজের যুদ্ধক্ষেত্রে নিরাপত্তা বজায় রাখে, সেই পোশাকটা হচ্ছে আল্লাহ পাকের মনোনীত পোশাক, যেটা সূরা আরাফের 26 নম্বর আয়াতে বলছে। তোমরা যারা এই টুপি পাগড়ি জুব্বা মোচ কেটে ঘুরে বেড়াচ্ছ, সুন্নত লেবাস বলছে, হচ্ছে ভণ্ডামির পোশাক। নবী সৌদি আরবের জন্মগ্রহণ করেছিল বিধায় উনি ওই পোশাক ব্যবহার করছিল, ওইটা সৌদি আরবের পোশাক। আর নবী যদি ওই সৌদি আরবের ভিতরে সীমাবদ্ধ থাকতো তাহলে আমরা ওই লেবাসটাকে নবীর লেবাস ধারণ করতাম। যেহেতু নবী সারা বিশ্বের জন্য, নবীর পোশাক হবে সারা বিশ্বের সকলের পোশাক, নির্ভরযোগ্য পোশাকটাই হচ্ছে নবীর পছন্দের পোশাক, আল্লাহর পছন্দের পোশাক।
রহমত।
তাই আমরা যারা প্যান্ট শার্ট পরছি কিংবা অন্যান্য পোশাক ধারণ করছি, সকল সেক্ষেত্রে আমার যদি আমি আদম কাবায় সেজদা করি, তাহলে সেই পোশাকটাই হচ্ছে আমার নবীর পোশাক, আল্লাহর পোশাক, আল্লাহর পছন্দের পোশাক, মমিনের পোশাক। কারণ আদম সেজদাকারী যে সে তো এই পোশাক ধারণ করছে নাকি? তাহলে এখন বর্তমান সমাজে দেখা যাচ্ছে যারা টুপি পাগড়ি জুব্বা মোচকেটি ঘুরে বেড়াচ্ছে, এরা আদম সেজদার বিরোধী, এরা সব কাফেরের অনুসারী, শয়তানের অনুসারী, এরা কাফের। আর যারা আদম কবে আল্লাহকে সেজদা করছে তারা চুলদাড়ি মোচ কাটছে না। হ্যাঁ, বর্তমানে একজন চুলদাড়ি মোচালা লোক দেখলি মনে আছে তরিকতপন্থী আদম কবাই সেজদাকারী, তোমার গুরুবাদী গুরু কোথার পরিচয় কি তোমরা, হ্যাঁ কোন ছেলে এরা আমার একটা পরিচয় দিচ্ছে। তাহলে আমরা কাফের মোমেন চেনার জন্য টুপি পাগড়ি জুব্বা মোচকাটি যারা ঘুরে বেড়াচ্ছে, এটা আসলে নবীর পোশাক নয়, এটা সৌদি আরবের পোশাক। সৌদি আরবে যেমন কাফের ছিল, আবুজেল তো কাফেরই ছিল, আবুজেলের তো ওই পোশাক ছিল, তাহলে এটা তো কাফেরের পোশাক আমরা দেখতে পাচ্ছি।
জি জি জি।
এখন যারা টুপি পাগড়ি জুব্বা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা যে কাফেরের পোশাক তার পরিচয় কি? বর্তমান বাংলাদেশের কাফের এরা আদম সেজদা বিরোধী, এরাই সব এই পোশাক পরছে বিধায় এটা কাফেরের পোশাক। আর বর্তমান বাংলাদেশে যারা আদম কবের সেজদা করছে তারা টুপি পাগড়ি জুব্বা পরছে না, চুল দাড়ি মোছ রেখে, হ্যাঁ, তাদের নিরাপত্তাজনিত পোশাক পরে তারা চলাফেরা করছে। তাহলে বর্তমান বাংলাদেশের কাফের চিনার পরিচয় কি? যারা বর্তমান বাংলাদেশে টুপি পাগড়ি জুব্বা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এরা কেউ আদম সেজদা করেনি, এরা আদম সেজদা বিরোধী, এরা কাফের। এরা যে পোশাক ব্যবহার করে সেই পোশাকটা কাফের পোশাক। আর যারা বর্তমান বাংলাদেশে আদম কাফের সেজদা করে তারা চুল দাড়ি মোছ রেখে নিরাপত্তা জনিত যে পোশাকের পরে নির্ভরশীল হওয়া যায় সেই পোশাক ব্যবহার করছে, এটা হচ্ছে মমিনের পোশাক।
জি জি।
তাহলে পোশাক সম্বন্ধে আমাদের কোরআন ভিত্তিক ফয়সালা হচ্ছে সূরা আরাফের ২৬ নম্বর আয়াতে যে পোশাকের পরে আমার ইজ্জত নির্ভরশীল হয় সেই পোশাকটাই আল্লাহ পাকের পছন্দের পোশাক। জয় গুরু।